আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আর জেন্ট পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রের নাম নাজমা আক্তার জয়া পাত্রীর বয়স চল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট দুই ইঞ্চি পাত্রীর উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেঞ্চি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর ওজন মুসলিম ও পাত্রীর নিয়মিত রক্ত নাম সারি করেন এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর দুটি ছেলে দুটি মেয়ে আছে ছেলে বিয়ে দেওয়া পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঢাকার নিজের বাড়ি ছয়তলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি স্কুলের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্র শারীরিক ও অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ সম্মানিতভাবে এবমন পাত্রের আশা প্রত্যাশ করে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্র দিবসের ধার্মিক এবং উচ্চশীল হতে হবে পাত্রগে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্রগে পারমানিকভাবে পাত্রের বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রগে নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের গান এবং শ্যামলঙ্কা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র ঢাকার ভেতরে হলে বলা হয় আট রাস্তার যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষকতা যোগ্যতা পাত্রের সাথে মানান হবে পাত্রগে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্র শরীরের কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার